চলো আমরা আজকে ঢাকা বোর্ড দুই হাজার উনিশটা শুরু করি। দেখ, বলা আছে কি প্রশ্নে সালমান চারশো গ্রাম ভরের একটি স্থির ফুটবলের উপর দুই সেকেন্ড যাবত পাঁচ নিউটন বল প্রয়োগ করে। হ্যাঁ, ফুটবলের অবস্থান থেকে একশো বিশ মিটার দূরে দাঁড়িয়ে থাকা শাকিলের দিকে বলটি গড়িয়ে গড়িয়ে যেতে থাকে। মাঠের ঘর্ষণ বলের মান এক নিউটন। বলছে বল প্রয়োগের ফলে ফুটবলের ত্বরণ কত হয়েছিল? খুবই সহজ ত্বরণের মানটা বের করা। তো তুমি লিখবা বল প্রয়োগের ফলে, প্রথমত বল প্রয়োগ করছে, হ্যাঁ আমি লিখবো বল প্রয়োগের ক্ষেত্রে, বল প্রয়োগের ক্ষেত্রে বল প্রয়োগের ক্ষেত্রে তোমার আদিবেগ কত ছিল? এই যে সেই স্থির ছিল, তো স্থির ছিলে থাকলে আদিবেগ শূন্য মিটার পার সেকেন্ড। তারপর হচ্ছে তার সময় টি ইকুয়াল টু কত সেকেন্ড? দুই সেকেন্ড। তারপর ঘর্ষণ বল ছিল কত নিউটন? এক নিউটন। ঘর্ষণ বলকে এক কে দ্বারা প্রকাশ করি আমরা, এক নিউটন। হ্যাঁ, তারপরে আমরা নর্মালি বল ছিল কত? পাঁচ নিউটন, মানে মোট বল আর কি, নিট বল পাঁচ নিউটন ছিল। আর তেমন আর কিছুই জানি না আমি, এতটুকুই জানি, আর তো তেমন কিছু নাই। তো আমরা জানি বল এফ ইকুয়াল টু, আমরা ত্বরণ বের করতে বলছে, তো আমরা জানি বল এফ ইকুয়াল টু কত? বল এফ ইকুয়াল টু এম। মনে রাখবে এখানে কিন্তু একটা ঘর্ষণ বল ছিল, সো আমি এটা বিয়োগ করে দিলাম নিট বল থেকে। নিট বল পাঁচ, ঘর্ষণ বল এক, এম এর মান কত? এম এর মান, ও এম এর মান তো দেওয়া আছে, এম এর মান তো খেয়াল লিখতে ভুলে গেছি আমি। এম এর মান হচ্ছে চারশো গ্রাম। চারশো গ্রামকে তুমি কেজিতে নিবা, কেজিতে নিলে কত দ্বারা ভাগ করতে হয়? এক হাজার দ্বারা। চারশোকে এক হাজার দ্বারা ভাগ করলে কত পারবো? মেবি জিরো পয়েন্ট ফোর বাইরে, তারপর আমি চেক করিনি। চারশো ভাগ এক হাজার, কারণ আমার এই বিষয়টা আগে সবচেয়ে ছোটবেলায় দেখতে সবচেয়ে বেশি ভুল হতো, এখন আমি মাঝে মাঝে ভুল করি, মানে অনেক সময় হয় অনেক সময় হয় না, এরকম ভুল আমার হতে থাকে। জিরো পয়েন্ট ফোর কেজি, আমি শিওর হইনি, শিওর হইনি ওটা বেশি important. Zero point four into A, পাঁচ থেকে এক থেকে কত? চার, চার zero point four into A, তারপর জিরো পয়েন্ট ফোর এটা গুণাকার আছে, বা সেটা কি যাবে? ভাগাকারে যাবে। তাহলে এই ত্বরণের মান কত বাড়িব? ত্বরণের মান বাড়িব দশ, দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, বা করলে দশ বাড়িব, দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। খুব সহজে আমরা ত্বরণটা বের করে ফেললাম, ক্লিয়ার? এবার আমরা যাবো ঘোড়ার কথা। ফুটবল শাকিলের মানে ফুটবল শাকিলের কাছে পৌঁছা পৌঁছাবে কিনা বিশ্লেষণ করো। তো খেয়াল রাখবা এখানে দুই সেকেন্ড যাবত কিন্তু পাঁচ নিউটন বল প্রয়োগ ছিল। এরপরে বলছে যে একশো বিশ মিটার দূরে দাঁড়িয়ে থাকা শাকিলের দিকে বলটি গড়িয়ে যেতে থাকে। এখন এই আবার মাঠে ঘর্ষণ বল আছে, তো দুই সেকেন্ড যাবত তো বলটি প্রয়োগ ছিল, কিন্তু ঘর্ষণ বলের প্রভাবে কিন্তু বস্তুটা কিন্তু আগাবে, ঘর্ষণ বলের প্রভাবে বস্তুটা কিন্তু মানে শাকিল দিয়ে যাইতে থাকবে। প্রথম দিকে দুই সেকেন্ড যাবত ক্লিয়ার তোমার পাঁচ নিউটন ছিল, সেখানে একটা দূরত্ব অতিক্রম দূরত্ব হবে, কিন্তু এর পরবর্তীতে কিন্তু তোমার ঘর্ষণ বলের কারণে তার একটা দূরত্ব অতিক্রান্ত হবে। এটা মাথায় রাখবে। আমরা অনেক সময় স্টুডেন্টরা সবসময় বা বা আমি অধিকাংশ স্টুডেন্ট আমার পড়ানোর অভিজ্ঞতা দেখছি, মানে এই টাইপের অঙ্কটাতে এরা সবসময় দুই সেকেন্ড যাবত কতটুকু অতিক্রান্ত দূরত্ব দেয় ওইটাই এরা বের করে ফেলে। ওই যে ঘর্ষণ বলের প্রভাবে যে বস্তুটা আর একটু দূরত্ব অতিক্রম করবে সেটা তারা হিসাব করে না। সো এই অঙ্কটা এই স্পেসিফিক জায়গা তুমি মাথায় রাখবা, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। তো প্রথমবারের ক্ষেত্রে তো এখানে সব মানে দেওয়া আছে প্রায় বল প্রয়োগের ক্ষেত্রে, আবার তো বল বল অপসারণ হয়ে বন্ধ হয়ে গেছে, কেমন? তো বল প্রয়োগের ক্ষেত্রে আমি এখানে সব মানে দেওয়া আছে, আমি জাস্ট নোট করে রাখলাম। You equal to শূন্য মিটার পার সেকেন্ড, তারপর হচ্ছে তোমার টি ইকুয়াল টু দুই সেকেন্ড, হ্যাঁ, এবং এম ইকুয়াল টু কত, এম ইকুয়াল টু তোমার জিরো পয়েন্ট ফোর কেজি, এখানে এফ ইকুয়াল টু পাঁচ নিউটন, বা আচ্ছা এটা লাগবে না, ত্বরণ ইকুয়াল টু দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমি এখান থেকে আমরা জানি এস ইকুয়াল টু, যেটা আমরা অতিক্রম দূরত্ব বের করতে চেষ্টা করতেছি, আমরা জানি S equal to U T plus half A T square. হ্যাঁ, এখানে ইউর মান আদিবেগ শূন্য, টি মান দুই যোগ হাফ ইন্টু এর মান দশ ইন্টু টি এর মান দুই এর উপর স্কোয়ার, কাটাকাটি করলে পাঁচ, চার পাঁচ কত বিশ, তাহলে বিশ মিটার। প্রথম ধাপ অর্থাৎ ক্রিয়ারত বল থাকা অবস্থায় সে বিশ মিটার যাবে, তারপর ঘর্ষণ বলে যাবে। তো ঘর্ষণ বলের ত্বরণ কত এটা বার করো। আগে আচ্ছা ঘর্ষণ বলে তুমি যাইবা, তো বস্তুকে তো পাঁচ নিউটন বল দুই সেকেন্ড যাবত ক্রিয়া করছে, ক্রিয়া করার পর একটা শেষ বেগ হয়েছে না, শেষ বেগটা হইব পরবর্তী ধাপের জন্য আদিবেগ। আর একটা না একটা সময় তো ঘর্ষণ বলের প্রভাবে বস্তুকে থামিয়ে যাবো, হ্যাঁ ঘর্ষণের কারণে বস্তুটা থামিয়ে যাবো, তো ওই ক্ষেত্রে শেষ বেগ হবে শূন্য। তাহলে এখনকার শেষ বেগটা হবে পরবর্তী ঘর্ষণ বলের ঘর্ষণ বলের মাধ্যমে যে যে পথটা সে আগাইবো তার আদিবেগ, আর বলটা একটা সময় যে থামিয়ে যাবো এটা হবে শেষ বেগ। মাথায় রাখিও। আমি শেষ বেগটা বের করে নিই আগে। V equal to U plus A T, তোমার এখানে আদিবেগ শূন্য, এর মান দশ, টি এর মান কত দুই, হিসাব নিকাশ করলে বিশ মিটার পার সেকেন্ড। এটা আমার পরবর্তী ধাপের জন্য আদিবেগ, পরবর্তী এই শেষ বেগটাই আমার পরবর্তী ধাপের জন্য কি বেগ, আদিবেগ। এটা মাথায় রাখলেও কিন্তু, হ্যাঁ এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা এখানে ক্লু পয়েন্ট। হ্যাঁ, তো সো আমি পূর্বটা মুছে ফেলি, নাহলে জায়গা হবে না। তো আমি এখান থেকে টান এদিকে এদিকে, তো এখানে আমরা লিখবো এখন বা লিখতে পারো ঘর্ষণ বলের ক্ষেত্রে, ঘর্ষণ এখন ঘর্ষণ বলের ক্ষেত্রে তোমার ক্ষেত্রে ক্ষেত্রে হ্যাঁ আদিবেগ আদিবেগ you equal to বিশ মিটার পার সেকেন্ড এবং শেষ বেগ ভি ইকুয়াল টু শূন্য মিটার পার সেকেন্ড। হ্যাঁ, এখন তোমার সময় তো জানা নেই, ও তো ঘর্ষণ বলের মান আছে, ঘর্ষণ বল F K equal to one newton. আমরা জানি বল এফ যেহেতু ঘর্ষণ বল দিয়ে বস্তুটা চলাচল করবে, আমরা জানি বল F equal to M A, মনে রাখবে এ এফ এর মান কিন্তু মাইনাস ওয়ান। ঘর্ষণ বল বলের বিপরীত দিকে কাজ করে, এটা মাথায় রাখবে সবসময়। একটা লাইন আমরা ছোটবেলা প্রচুর পড়ছি, ঘর্ষণ বল বলের বিপরীত দিকে কাজ করে, মানে ছোটবেলা বলতে তোমার ক্লাস নাইনের বেলায় আর কি, বুঝছো? দশ এখানে আছে, ও সরি ত্বরণ তো এখন আর নাই, ত্বরণ তো আমি নতুন করে বার করতে চাইতেছি। এখন মাইনাস ওয়ান কে আমরা জিরো পয়েন্ট ফোর দ্বারা ভাগ করবো, ভাগ করলে দেখি কত ত্বরণ বাইর হয়। হ্যাঁ, ওয়ান ভাগ জিরো পয়েন্ট ফোর। আমি ক্যালকুলেটর ব্যবহার করি ভাই, আমি ক্যালকুলেটর ব্যবহার না করলে আমার মাঝে মাঝে ভুল হয়ে যায়। টু পয়েন্ট ফাইভ কত বাড়তেছে, two point five metre per second square, অবশ্য মাইনাস হবে ঋণাত্মক ত্বরণ, কারণ মন্দন হইতে হইতেই তো বস্তুটা থামে গেছিল। এরপর এই ত্বরণ দিয়া সে কতটুকু গেছে, তো আমি এটা একটু কোন সূত্রটি করবো, ও বাবারে জায়গা তো নাই, এখান থেকে টান দিতেছি। হ্যাঁ, V square equal to U square plus two A S, two A S, এখান থেকে করলে হবে। শেষ বেগ শূন্য, আদি বেগ কত, আদি বেগ হচ্ছে বিশ, তারপরে হোল স্কয়ার প্লাস আছে টু ইন্টু এর মান মাইনাস আড়াই, আর আমরা এস এর মান বার করতে চাইতেছি। হ্যাঁ, তো শূন্য বিশ বিশ মানে কত চারশো, প্লাস থাকলে হয়ে যাবে অটোমেটিক্যালি মাইনাস আড়াই লগে দুই গুণ করলে পাঁচ বাড়িব ফাইভ এস, তো এখান থেকে মাইনাস ফাইভ এস এবার আসলে plus five S equal to চারশো। তাহলে এখান থেকে পাঁচ এটা গুণ আকার আছে, পাশে গেলে কি বাড়িব ভাগ আকারে, ভাগ করলে বাড়িব আশি, সুতরাং পাঁচ হাজার চল্লিশ আশি বাড়িব, সুতরাং এসের মান কত মিটার? আশি মিটার। তাহলে টোটাল হিসাব নিকাশ করো, এখানে দেখতো বিশ মিটার আর এখানে যাবো আশি মিটার, টোটাল যদি আমি যোগ করি দুই যোগ করলে বাড়িব একশো মিটার, কিন্তু আমারা বলা আছে শাকিল একশো বিশ মিটার দূরে দাঁড়াই গেছে, সো শাকিলের কাছে বলটি যাওয়া সম্ভব না। খুব ইজি একটা অঙ্ক, আমি খুব মানে স্লোলি ভাবে বুঝাই দিলাম, মানে এতটা ঝামেলাদায়ক কোনো অঙ্ক না। হ্যাঁ, এখানে গেছে বিশ মিটার আর ঘর্ষণের প্রভাবে গেছে আশি মিটার, তো সো আশি আর বিশে যোগ করলে একশো মিটার, সো বলটা শাকিল আছে একশো বিশ মিটার দূরে, সো শাকিলের কাছে বলটিকে পৌঁছাবে না, ঠিক আছে? ওকে, আমাদের এই সৃজনশীলটাও শেষ। পরবর্তী শেষ সৃজনশীল আমরা যাবো, এরপরটা হচ্ছে শেষ সৃজনশীল আজকের, আজ বা এই অধ্যায়ের শেষ সৃজনশীল, কেমন?